নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো ধামরাইতে আসছি, আসলে ছাদে যাওয়া হয় নাই, এটা মানে চারতলা ছাদ। তো চলেন যাই, ঢাকা শহরে আইলে আবার ছাদে না গেলে মনটা ফ্রেশ ফ্রেশ লাগে না, তার জন্য এখানে ছিল ছাদে। এটা আবার বিল্ডিং কমপ্লিট হয় নাই এখনো, কাজ চলতেছে। হ্যাঁ, এটা কয়তলা রে ভাই?
চারতলা। আর
ওই যে মেলা, ওই যে মেলা,
মেলার সার্কাস। আরে ছাদে নাও, ছাদ থেকে আরো মানে ভালো লাগে।
হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ বানর তো আর হবে নাই। হ্যাঁ, ধামরাই আজ থেকে 5 বছর আগেও ছিল একদম গ্রামের মতোই আর কি। 5-10 বছর আগে তো গ্রামই ছিল ধরতে গেলে। বিল্ডিং ছিল এই যে এই যে এই যে এই সব বিল্ডিং, একতলা দুইতলা তিনতলা এই সব করে বিল্ডিং ছিল। কিন্তু এখন এত বিল্ডিং হয়ে গেছে বড় বড়, মানে যেদিকে তাকাইবেন আর 10 বছর পরে ধামরাই আর ধামরাই থাকবো না। ওখানে মোটামুটি আমি যখন থাকছি আজ থেকে 5 বছর আগে, তখন জায়গার দাম ছিল ওই যে ওই দিক দিয়ে না 4 লাখ 5 লাখ, আর সেই জায়গা হইলো কত জানো? হ্যাঁ, 15 লাখ 16 লাখ, মানে এখন 10 লাখের নিচে কোনো জায়গা নাই।
কত?
তাহলে বুঝো আর হইব ধামরাই, ধামরাই যে দেখি আমরাই। এই যে মেলা, এই যে তো খুবই সুন্দর। হ্যাঁ
জানি না।
হ্যাঁ, ছাদে এলে ভালোই লাগে। বনু ওইদিকে যায় না। হ্যাঁ, ছাদটা একটু নিচে পড়ে গেছে, আর একতলা থাকলে আরো সুন্দর লাগতো। এর আগে ওই যে একটা বড় ই দেখতেছেন, ওটার লগে যে যে বিল্ডিংটা,
ওই যে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটাই উঠছিলাম, ওই যে সাথে যে বিল্ডিংটা, ওই যে লম্বা ই, ওটাই উঠছিলাম। কি এটা কার চুল তোমার?
না, আমার তো চুলই নেই কে।
আচ্ছাই তো, হ্যাঁ, আর মাথায় চুল গেল কেমনে?
চুল তো থাকবোই,
ও আমার মাথায় চুলই নেই কে?
ছাদে তো চুল তো পরা থাকবোই। চুল কাই কে?
আর এক দিদি।
বাসা কোনে?
ধামরাই।
ও ধামরাই তো মানে কোন সাইডে?
ওই সাইডে, শরীফ বাগের ওই সাইডে।
কি ওই যে হুজুরুল্লাহ স্কুলের ওইখানে?
হ্যাঁ, ওই জঙ্কি। কারণ কি করবো, সময় তো পাই না, কোন থেকে কোন যাম। তাও তো আরেকজনের বাসায় আর এক দাদা যে যাইতে বলছিল, যাইতেই পারলাম না। এবারে দাওয়াত দিছিল, দুপুরে দাওয়াত, যে না খাওয়া দাওয়া করে এসে গেছিলাম আমি অনু ভাই। ভাই তুমি জানি কোন স্কুলে পড়ো?
এখন অধ্যয়ন।
হাই স্কুল কো?
হ্যাঁ
হাই স্কুল কোনটা? কত দূর?
ওই যে হ্যাঁ স্কুলে যে উনি যে নীল আকাশে কালার যে একটাই দেখতেছো না বিল্ডিং, ওটা পাশেই স্কুল।
কত দূর স্কুল? হ হ হ, হুজুরি তোলা নাকি?
হ্যাঁ
ও হুজুরি তোলার স্কুলেই।
হুজুরটুলা স্কুলে আমি আগে পড়ছি, এখন পড়ে অধ্যয়ন স্কুলে।
কোন কোন ক্লাসে পড়ছ তুই? সিক্সে না?
সিক্সে।
তাহলে প্রাইমারি স্কুল। আর অহন কনে পড়স? অহনে
এখন যে অধ্যয়ন স্কুল যে পাশে থানার অনেক
ও থানার অনে। অনেক লাগে ওই যে বাসা আসাল, ওই যে ওই যে বিল্ডিং এর
ওই যে ওই যে অনেক যে হইলো ইতালা যে একটা বিল্ডিং দেখতেছেন না, ওই যে পাশে সবুজ কালারের যে
আগে, ওই যে ওই বিল্ডিং এর যে সাথে আসাল। আর ওই জন দিয়ে যান না কে? ওই যে ওই জন দিয়ে, ওই যে ওই জন দিয়ে যান, ওই জন দিয়ে যান না কে?
কি
আর কালকে মামি পিঠা বানাইছিল, তো কালকে তো আসলে মাংস দিয়ে পিঠা খাওয়ানো হয়েছে। আর আজকে আবার আম দিয়ে দুধ দিয়ে পিঠে, আজকে আবার সকালবেলায় দিয়ে পিঠা বানাইছে, আজকে আবার আম দিয়ে দুধ দিয়ে পিঠা খাবো। তো ন যাই, ঘোরা হয়েছে, নিচে যাই। খাই মুখ দিছ ভাই? মুখ দিছ বনু? মুখ দিছ?
না দেয় নাই, আমি ইন্টারে দেই নাই।
তো চলো যাই। এই নে কি গাছ বুনছে রে ছাদের মধ্যে, ভালো সুন্দর সবাই গাছ বুনে, ফুল গাছ।
তো না বাড়ি আলাদা সব কি
এটি হলো নয়নতারা ফুল গাছ, গোলাপ গাছ। এরা কি গাছ রে? জল দেয় না, লেবু গাছ,
একটা তো জল দেয় না।
ড্রাগন ফল না ওই যে, হ্যাঁ
কোনটা? এটা এটা কাটা মতো
ও ফুল, ওই যে এই সুন্দর সুন্দর লাল লাল ফুল ধরে নাকি।
ছোট ছোট ফুল হবো খালি, মানে ছোট্ট একটা ফুল ধরবো খালি এই যে মাথায়, এর নাম হচ্ছে কাটা মধু। আম গাছ।
তো মোটামুটি গাছ, এই যে জাম্বুরা গাছ।
পুষ্টি নাই মধু গাছে, পুষ্টি নেই এমনি।
আরে ছাদে তো জল টল মনে হয় এরকম ভাবে দেওয়া হয় না, আর মাঠে মনে হয় ভালো না এরকম ভাবে।
বলার দেয় না
জল না দিলেও তো বৃষ্টি তো ভালোই হয়েছে কয়দিন।
এই তেঁতুল গাছ,
এটা তিতুল না,
তেঁতুল গাছ, তেঁতুল না এটা, এই তেঁতুল গাছের মতো হইতো, হাসাই তো।
না পাতা পাতা খেয়ে দেখো একটা।
এটা কি গাছ?
হুম পাতা
কি গাছ?
কি জানি।
কি পাতা খাস না, খাবেন তো?
না, এটা খেয়ে দেখলাম, এটা মনে হয় সাজনা।
এটা কি গাছ? না এটা কি গাছ? এটা কি জানোস? হেই শ্বাস না, শ্বাস না বলে।
আমরা কিছু না, আমরা বুঝি না কিছু না।
হ্যাঁ বুঝি না কিছু না, ওই দি ভালো কে আরে আমরা বুঝি না কিছু না, খুদে খালি কথা কই, বুঝে না সে কথা কন যায়।
এই যে ড্রাগন ফল গাছ।
মোটামুটি এই যে সব গাছে আছে, এই যে হলদি গাছ, আর ওই যে আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছে ফুল ধরছে রে।
কোনটা?
আঙ্গুর।
এই যে
এটা আঙ্গুর না, শসা গাছ।
গাছ চিনস না তুই?
হ্যাঁ শসা, এটা শসা দোসাল, এটাতেও
গাছ চিনস না? এটা হলো শশা গাছ।
তো আঙ্গুর
আমার মনে হয় এটা শশাই।
কি শশা?
আঙ্গুর গাছের পাতা আর একটু বারে ই হইব, বড় না ছোট ছোট, আর একটু মানে যে সাইড দিয়ে না কাটা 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 হইব।
আর একটু বড় আইডি।
এটা কি তাই শশা গাছ?
শশা গাছ না, হ্যাঁ শশা গাছ না, শশা গাছের পাতা তো এরকম না।
গ্রামে থেকে শশা গাছই গাছই না চিনো না।
তো খাই দেবো।
এই খাই নাই না, এই রে এটা হলো আঙ্গুর গাছ, যখন ধরবো না আমার শরীর তুলে পালাবি, আমার দেখাবি।
একবারে দোসাল শসা দেখি।
এত বড় বড় হইব।
শশা ধরবো কে নাই? এটা তো অনন্য গাছ চাল।
বাড়ির মালিক রাই গেছে, বাড়ির মালিক কাছে শুনছিলাম, বাড়ির মালিক কাছে এটা প্রাইভেট করে আছে শুনছিলাম। উপরে ওরাও
এই গাছ গুজালে থাকাতে ধামরাই শহরটারও ভালো লাগে, মানে বিল্ডিং তো আছেই, গাছ গুছ আছে, একটা গ্রামের একটা ফিল পাওয়া যায় খুবই।
বিল্ডিংও আছে, গাছও আছে।
মানে ধামরাই শহরটা থাকার জন্য বেস্ট একটা জায়গা আমার কাছে মনে হয়। তো ধামরাই যদি থাকেন গ্রামের ফিল্ডটাও পাইবেন, শহরের ফিল্ডটাও পাইবেন, দুইটাই পাইবেন। আমার কাছে খুবই পছন্দের জায়গা ধামরাই, জানি না কি জন্যে, তো ধামরাই শহরটা আমার কাছে খুবই ভালো লাগে। তো চলো যাই, ন ন দেখাই গে ঘুরলাম, কেমন লাগলো মামার বাড়ি?
ভালো ভালো।
তো অনু তো খালি ঘোরাঘুরি করতে পছন্দ করে না।
হুম।
আইছিলাম ভালো দেখপার নিকে। এই যে অরিনের সাইকেল কাটা ফোনে কেরা?
নিচে কইছে যে নিয়ে এলি নাকি? তাকে হওয়া আসে।
পিঠা তোলানি শেষ। পিঠাগুলো খুব সুন্দর না?
আচ্ছা, তাহলে এখানে।
মামা হ্যাঁ।
গেছি।
ধরো ধরো।
আমি
তো বোতল নেই তো, বোতল নেই।
আছে, গেছে ঢেং ঢ্যাং করতে করতে।
খাওয়া দাওয়া হয় নাই?
না, ওই যে
আম চলো আনছো।
আমি তো না, পিঠা তো আর দুধ তো মিলে বেশি।
খাইতে বলছেন, খাওয়া হয়েছে মানে অনেক।
আমার বিশ্বাস ভাই, আমার ডাক দিছিলে, খাইবে খাইবে না দিদিকে বাসায় আপনি
কোন সময়?
খাওয়া দাওয়া করে যাবো।
খাওয়া দাওয়া করার পরে একটু পরে পরে না, খাওয়া দাওয়া করার পরে যাবে।
কি চেয়ারম্যান সাহেব, খবর টবর কি?
ভালো।
রান্না হয় কি?
দুধ জাল দিতেছি, পিঠা দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খাবে।
বলো খাবে না রে? তুই দিতে হবে, আমি দিতে হবে না।
অরেঞ্জ ঝোল দেখাইতাছে।
ছেড়ে দেবে।
হয়েছে চাল। আগে না, আগে লাগবে না। ভাই, কেমন? এই যে সকালবেলায় আমরুদ।
না তুমি দুধ দেন না, আমরাও তাহলে এটা খাবো খাবে না।
ঘরে না আমার মতো আম দুধ খাবার চাই না,
আম খাই, কাঁচা আম।
কাঁচা আম।
কাঁচা
এখন তো কাঁচা আম মনে হয় নাই।
হ্যাঁ
কয় আম খাই কাঁচা আম, তাই বললাম এখন তো মনে হয় কাঁচা আম নেই।
না, ওই 30 টাকা কেজি কি আমদানি কম
আছে আমাদের কাঁচা আম।
বাজারে পাওয়া যায়।
আমি দেবো দুটিটা।
এটা দেন না বাবা, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা এটা না, আমি খাম না, তুমি নাও, নাও, দুইটা পিঠাই বেশি।
কোনটা? না তুমি খাও, না তুমি খাও।
কয় দুইটা পিঠা বেশি বলে। এই দুধ দুধ কিছু হয়েছে। এই দুই পিঠা তো কি খাওয়া রে? এই তোমার পিঠা।
তুমি পিঠা খাই যাও।
খাইছি মুড়ি বানা দিও, তোমার দেহা দেওয়া করে মুড়ি নিলেন।
হ্যাঁ, মুড়ি খাব না। তো এই যে খাওয়া দাওয়া করতেছে, তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।